হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আবারও আসছি একটা মুভি সম্পর্কে কথা বলতে। সেটা হচ্ছে, মুভিটির নাম হচ্ছে মার মাইটেন্স। এই মার মাইটেন্স মুভিটি এখনও তামিল বাংলা ইউটিউবে আমি পাইনি এবং পাওয়া যাচ্ছে না। এই মুভিটি এখনও তামিল বাংলা আসেনি, তবে আপনারা ইউটিউবে দেখতে চাইলে তামিল দেখতে পাবেন, কিংবা তামিল হিন্দিটা আসছে, হিন্দিটা দেখতে পাবেন। মুভিটি একটি অসাধারণ মুভি। এই মুভিটি আপনারা দেখছেন, এরকম কপি মুভি আছে। এই কপি মুভি কলকাতায় আছে, কপি মুভি এছাড়া আছে কলকাতা একটা নতুন নায়কের মুভি আছে, আমি দেখছিলাম। এছাড়া আরও কলকাতা দুইটা মুভি আছে এরকম। এই মুভিটি মূলত একটা ফ্যামিলিকে প্রথমত কেন্দ্র করে। ফ্যামিলি যে মুভিটির মূল নায়িকা যিনি, তার ভাই হচ্ছে সিভিলে পুলিশে চাকরি করে, কিন্তু সে বল কাউকে বলে নাই, ফ্যামিলি অজান্তে পুলিশে চাকরি করে, কিন্তু ফ্যামিলিকে সন্দেহ করে যে সে কিছু একটা করে। কিন্তু সে এই চাকরিরত অবস্থায় কোনো এক মাফিয়াকে টার্গেট করে তার সব কিছু ডকুমেন্ট তৈরি করে, যে ডকুমেন্টের ভিত্তিতে সে পুলিশের দ্বারস্থ হয়ে এমনকি দ্বারস্থ হতে পারে এবং তার সাজা হতে পারে। কিন্তু এই ডকুমেন্ট যখন তৈরি করা হয়, এই ডকুমেন্ট তার ঊর্ধ্বতন পুলিশকে দিলে তারা বিশ্বাসঘাতকতা করে এবং সেই মাফিয়াকে গুন্ডাকে বলে বলে দেয়, এবং সেই গুন্ডারা তার ফ্যামিলিকে এসে হত্যা করে এবং এই যে ডকুমেন্ট তৈরি করছে সে সহ তার ফ্যামিলিকে হত্যা করে। এই ফ্যামিলিকে হত্যা করার সময় তার দুটো বাচ্চা ছিল, সে বাচ্চা দুটাকেও হত্যা করে। সে নায়িকাটা নায়িকাকেও গুলি করে, কিন্তু নায়িকাটা মারা যায় না এবং তাকে হসপিটালে নিয়ে গেলে সে বেঁচে যায় এবং কোমায় চলে যায়। ডাক্তার তাকে বলে তার শুধু এই কোমায় চলে গেছে, তা সে তার অতীতের স্মৃতি মাত্র ত্রিশ মিনিট থাকবে, এরপরে সে অতীতে যা কিছু হয়ে গেছে সবকিছু ভুলে যাবে। কিন্তু সে অবস্থায় নায়িকা ভাবে যে আমার এই ফ্যামিলিকে হত্যার প্রতিশোধ নিতে হবে, কে এই হত্যার প্রতিশোধ নেবে? সে এই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়ে এবং কাকে এই গুরুদায়িত্বটা দিবে যে সে হত্যার প্রতিশোধ নেবে। তাই সে একজন লোককে খোঁজে কাকে দিয়ে এই হত্যার প্রতিশোধ নেওয়া যায়, কাকে দিয়ে এই হত্যার প্রতিশোধ নেওয়া যায়। সে প্রতি মুহূর্তে কোনো এক পূজা মণ্ডপে যায় এবং গিয়ে বলে যে এ আমার এই হত্যার প্রতিশোধ তুমি নাও। এরকম বলার সময় নায়ক চলে আসে। নায়ক চলে আসলে নায়ককে সেই মুহূর্তে সে সর্বোচ্চ দিয়ে তাকে রাজি করে এবং সব কিছু পরিবারে সব কিছু খুলে বলে যে আমার এরকম পরিবারে হয়েছে, আমার এর প্রতিশোধ চাই। তারপর নায়িকাটা বলার পর নায়ক সে প্রতিশোধ নেওয়ার জন্য সব কিছু রাজি হয় এবং তার এই প্রতিশোধের দায়িত্বটা নায়িকাটা নায়িকার কাছ থেকেই নায়কটা নিয়ে নেয়। এবং এই এই ধরনের মুভি আরও আছে। এই ধরনের মুভি আপনারা পাবেন কলকাতায়। মুভিটি অনেক অসাধারণ। এই মুভিটি আপনারা পাবেন সর্বপ্রথম বঙ্গ টিভিতে। যদি বাংলা ডাবিং আসে বঙ্গ টিভিতে পাবেন। মানে বঙ্গ টিভির অ্যাপসটা নিলে আপনারা এই মুভিটি দেখতে পাবেন। ধন্যবাদ। এই মুভি সম্পর্কে কিছু জানতে চাইলে আমার কমেন্ট বক্সে জানাবেন এবং নতুন নতুন মুভি, এই মুভি যদি লিঙ্ক লাগে এবং প্রোমো কোড লাগে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই প্রোমো কোড দিয়ে আপনারা বঙ্গ টিভিতে ঢুকে আপনারা।